এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের দরিয়া বিলাস এই রিসোর্টের একটি লাক্সারিয়াস 3 বেডের অ্যাপার্টমেন্ট। এই অ্যাপার্টমেন্টটি F3। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ড্রয়িং রুম। এখানে রয়েছে একটি সোফা এবং এখানে রয়েছে একটি বেড। এখানে আপনারা তিনজন সুন্দরভাবে স্টে করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটি একটি অত্যন্ত চমৎকার মানে একটি বেড এবং এখানে রয়েছে একটি পাখা এবং এখানে রয়েছে ছবি সোফা এবং এখানে রয়েছে এলইডি টিভি। এবং দেখতে পাচ্ছেন রুমের ডিজাইন এবং ডেকোরেশন অত্যন্ত চমৎকার মানের। আশা করছি আপনাদের মাঝে এই ড্রয়িং রুমটি অত্যন্ত ভালো লেগেছে। এবং এখানে রয়েছে একটি মাস্টার বেডরুম। দেখতে পাচ্ছেন এই বেডরুমটিতে রয়েছে একটি বেড, দেখতে চমৎকার মানের, এবং এখানে রয়েছে পাখা এবং এখানে রয়েছে এসি এবং এখানে রয়েছে মিরর। এখানে আপনারা আপনাদের ব্যক্তিগত কাজগুলো করতে পারবেন এবং এখানে সোফা রয়েছে, এখানে আপনারা বসতে পারবেন আরামদায়ক ভাবে। এবং এই বেডরুমটির সাথে রয়েছে একটি অ্যাটাচ ওয়াশরুম। দেখতে পাচ্ছেন ওয়াশরুমটি অত্যন্ত চমৎকার মানের। এখানে রয়েছে একটি বেসিন এবং রয়েছে একটি মিরর এবং ঝর্ণা রয়েছে। দেখতে পাচ্ছেন এই রুমটি অত্যন্ত চমৎকার মানের একটি রুম। এবং এখানে রয়েছে আরো একটি রুম। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটি চমৎকার মানের বেড, এখানে রয়েছে একটি পাখা এবং এখানে রয়েছে একটি এসি এবং এখানে রয়েছে একটি আলমিরা এবং এখানে রয়েছে একটি চেয়ার। দেখতে পাচ্ছেন এই রুমটি অত্যন্ত চমৎকার মানের। আপনারা যারা কক্সবাজারে 9 থেকে 10 জন ফ্যামিলি মেম্বার আসতে চাচ্ছেন তাদের জন্য হবে এটি একটি বেস্ট রুম। এবং এখানে রয়েছে একটি কমন ওয়াশরুম। দেখতে পাচ্ছেন ওয়াশরুমটি অত্যন্ত চমৎকার মানের। এখানে বেসিন রয়েছে, মিরর রয়েছে এবং এখানে রয়েছে একটি হাই কমোড। হ্যাঁ, আপনারা যারা কক্সবাজারে রান্না করে খেতে চান তাদের জন্য রয়েছে এখানে কিচেন এবং এখানে ফ্রিজের ব্যবস্থা আছে এবং এখানে রয়েছে একটি ডাইনিং টেবিল, অর্থাৎ এখানে বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। এবং রুমের সাথে আরো ফ্যাসিলিটিস পাবেন, সাবান, শ্যাম্পু, টয়লেট টিস্যু, ওয়াইফাই থাকবে, রুম সার্ভিস পাবেন এবং লিফট সার্ভিস আছে ইনশাআল্লাহ। আপনারা যারা এই রুমটি বুকিং করতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা এই রুমটি বুকিং করতে পারেন নিশ্চিন্তে। আমাদের hotel location Sugandha point, long beach হোটেলের অপোজিট সাইডে, দ্বিতীয় গলিতে পড়েছে। আশা করছি আপনাদের মাঝে এই অ্যাপার্টমেন্টটি অত্যন্ত ভালো লেগেছে। এই রুমটির রেন্ট শুক্র এবং শনিবার মাত্র 4000 টাকার মধ্যে পেয়ে যাবেন এবং রবিবার থেকে বৃহস্পতিবার মাত্র 3000 টাকার মধ্যে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।